তুমি আইও আমার বাড়িতে, বইতে দিমু পিরিতে, গান শুনাইমু মনেরই মতন। ও তুমি আইও আমার বাড়িতে, বইতে দিমু পিরিতে, গান শুনাইমু মনেরই মতন। ও বন্ধুরে, আমার বাড়ি রইল নিমন্ত্রণ। ও বন্ধুরে, আমার বাড়ি রইল নিমন্ত্রণ। এ অন্তর বিছাইয়া দিমু পালঙ্কের উপর, শুয়াইয়া করমু রে বন্ধু জনমের আদর। হারে অন্তর বিছাইয়া দিমু পালঙ্কের উপর, শুয়াইয়া করমু রে বন্ধু জনমের আদর। একদিয়ানে চাইয়া রইমু, একদিয়ানে চাইয়া রইমু, দেখমু তোমার সাত বদন। Amar Bari Roilo Nimontron। ও বন্ধুরে, আমার বাড়ি রইল নিমন্ত্রণ। চন্দনী জাহালাইয়া দিমু ভরবে জুছনায়, নিজ হাতে মাখাইয়া দিমু বন্ধু তোমার গায়। আরে চন্দনী জাহালাইয়া দিমু ভরবে জুছনায়, নিজ হাতে মাখাইয়া দিমু বন্ধু তোমার গায়। কায়ার মায়া সাইরা দিমু, কায়ার মায়া সাইরা দিমু, কর্মু তোমায় বিছরণ। Amar Bari Roilo Nimontron। ও বন্ধুরে, আমার বাড়ি রইল নিমন্ত্রণ। জাত হারাইমু কুল সারিমু আর বাকি মান, তোমারে সপিয়া দিলাম কুল নাসার পরাণ। জাত হারাইমু কুল সারিমু।